হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মাইনর অথবা D S C history last minute suggestion নিয়ে কিন্তু আলোচনা করব। ওকে, এর আগে কিন্তু তোমাদের সঙ্গে আমি বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা অনেকদিন ধরেই বলছিলে স্যার আমাদের ফার্স্ট সেমিস্টারে কি কোনো সাজেশন দেবেন না? অবশ্যই দেবো বাবা, কেন দেবো না, সবার দিচ্ছি, তোমাদেরও কিন্তু দেবো। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে এবং নোটস পত্র নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র কিন্তু যারা মেজর কোর্সে রয়েছে তাদের কোর্স ফি নশো নিরানব্বই টাকা এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের কোর্স ফি কিন্তু পুরোপুরি five hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। তো চলো শুরু করি। প্রশ্নমান তিনের জন্য তোমাদের কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে। দেখো, যারা মেজর হিসাবে অন্য কোনো সাবজেক্ট নিয়েছো কিন্তু যারা মাইনর হিসাবে হিস্ট্রি রেখেছো তাদের জন্য এই সাজেশনটা, আবার যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে মাইনর হিসাবে হিস্ট্রি রেখেছো তাদের জন্য এই সাজেশনটা, অথবা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যারা ডিএসসি হিসাবে হিস্ট্রিটা রেখেছো তাদের জন্য কিন্তু এই সাজেশনটা রয়েছে। তো পুরাণের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট, ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব কতখানি, মেগাস্থেনিসের ইন্ডিকার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। টিকা লেখো এলাহাবাদ প্রশস্তি, নব্য প্রস্তরকালীন বিপ্লব বলতে কি বোঝো। নেক্সট, প্রাচীন ভারতের প্রস্তরচিত্রের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। নেক্সট রয়েছে চতুরাশ্রম প্রথা। নেক্সট রয়েছে হরপ্পা সভ্যতার প্রয় প্রণালী ব্যবস্থা সম্পর্কে টিকা। নেক্সট, দক্ষিণ ভারতের মেগালিথ বা মহাশীয় সংস্কৃতি সম্বন্ধে যা জানো লেখো। নেক্সট, টিকা লেখো ভীমবেটকা। নেক্সট, ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝো। নেক্সট, টিকা লেখো ত্রিপিটক। নেক্সট, তীর্থঙ্কর কারা, প্রথম তেইশতম ও শেষ তীর্থঙ্করের নাম লেখো। পরবর্তী প্রশ্ন, গান্ধার শিল্পের মূল বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে দণ্ড সমতা ও ব্যবহার সমতা বলতে কি বোঝো। নেক্সট, সাতবাহন কারা। নেক্সট রয়েছে কুষাণ যুগের ইতিহাসের উপাদান সম্পর্কে টিকা লেখো। নেক্সট রয়েছে টিকা শকাব্দ, ঠিক আছে। নেক্সট রয়েছে রুদ্রদামন, ঠিক আছে, বা রুদ্রদামনের জুনাগড় লিপি, এটা কিন্তু জুনাগড় ইনস্ক্রিপশন সম্পর্কে আসলে পরেও তোমরা এটার থেকে লিখতে পারবা কিন্তু, হ্যাঁ। নেক্সট রয়েছে মহাপদ্মনন্দ সম্পর্কে টিকা এবং মৌর্য ইতিহাসের উপাদানগুলি সম্পর্কে টিকা লেখো। এই কুড়িটা প্রশ্নের মধ্যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তোমাদের আসবেই আসবে। তার মধ্যে সবথেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলো একটু বলে দিচ্ছি, কিন্তু আমরা বারবার করে বলি যে আমাদের মূল সাজেশনটা কিন্তু আসবেই, সেটা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু একেবারে যেগুলো স্টার করে বেশি দিচ্ছি সেগুলো অবশ্যই একটু ভালো করে দেখে যাওয়াটা ভালো। যেমন পুরাণ, ইন্ডিকা, এলাহাবাদ প্রশস্তি, নব্য নব্যপ্রস্তরকালীন বিপ্লব, প্রস্তর চিত্র, হরপ্পা সভ্যতার প্রয় প্রণালী ব্যবস্থা, আচ্ছা ষোড়শ মহাজনপদ, ঠিক আছে, এগুলো একটু ভালো করে পড়তে হবে কিন্তু। হ্যাঁ, গান্ধার শিল্পের মূল বৈশিষ্ট্য, ঠিক আছে, দণ্ড সমতা, ব্যবহার সমতা, শকাব্দ, ঠিক আছে, অ্যান্ড মৌর্য ইতিহাসের উপাদান। এই কটা প্রশ্ন একটু ভালো করে দেখতে হবে কিন্তু। হ্যাঁ, এগুলো আসার সম্ভাবনাটা বেশি রয়েছে। তার মধ্যে আমি বলে দিচ্ছি যেগুলো দাগিয়ে দিলাম সেগুলো তো অবশ্যই তোমাদের পড়তে হবে। এবার ছয় নম্বরের জন্য আমরা পড়বো এপিগ্রাফি ও নিউমিসমেটিক্স বলতে কি বোঝো। নেক্সট প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগের ব্যবহৃত হাতিয়ারগুলো বা আয়ুধগুলো সম্পর্কে লেখো। হরপ্পা সভ্যতার বাণিজ্য গুরুত্বপূর্ণ। ঋগ্বৈদিক সমাজে নারীদের অবস্থান ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মৌর্য সাম্রাজ্যের পতনে সম্রাট অশোক কতখানি দায়ী, গুরুত্বপূর্ণ প্রশ্ন। মথুরা শিল্পও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। নব্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ সরি প্রাচীন প্রস্তর যুগ ও নব্যপ্রস্তর যুগের মধ্যে পার্থক্য। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রাচীন ও মধ্যপ্রস্তর যুগের পার্থক্যগুলি। দেন গান্ধার শিল্পের মূল বৈশিষ্ট্যগুলি সম্পর্কে টিকা খুব গুরুত্বপূর্ণ। বৈদিক যুগের রাষ্ট্র কাঠামো, দেন মৌর্য সম্রাট অশোকের শিলালেখগুলি সম্পর্কে আলোচনা। এই কয়েকটা প্রশ্ন কিন্তু ভালো করে পড়তে হবে। আর বারো নম্বরের প্রশ্নগুলোর মধ্যে প্রাচীন ভারতের ইতিহাসের রচনার ক্ষেত্রে সাহিত্যিক উপাদানের গুরুত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির গুরুত্ব, এটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হরপ্পা সভ্যতার ধর্মীয় রীতিনীতি ও জীবন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হরপ্পা সভ্যতার পতনের কারণ, এটাও গুরুত্বপূর্ণ। আর্যদের আদি বাসস্থান, এটাও গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ঋগ্বৈদিক যুগে আর্যদের সামাজিক অবস্থান এবং অর্থনৈতিক অবস্থান দুটোই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট ভারতে বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের উত্থানে সামাজিক এবং অর্থনৈতিক পটভূমি, এটাও খুব গুরুত্বপূর্ণ। মানে এখান থেকে কাটার প্রশ্ন খুব কমই রয়েছে। প্রাচীন প্রস্তর মধ্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলো যে কোনো একটা আসবেই, ছয়ে আসুক বারোতে আসুক আসবে সম্ভাবনা। এবং গৌতমীপুত্র সাতকর্ণী, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সুতরাং যেগুলো বড়তে দিলাম সেগুলো কাটছাট করার মতো আমি একটা প্রশ্নও দেইনি, সুতরাং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের পড়ে যেতে হবে। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি আমাদের কাছে অনলাইনে কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.